আন্নের বৌমা আইনের লাগিয়া একটা গরুর এরকম বোতা মারা একটা মাথা বুনা করে রাখছে।
আব্বা আপনার শরীরের কি অবস্থা? আপনি এমন মরছেন না? কি রে, এটা কি রে, তুমি দলিল নাকি?
আরে না আরে না না, এটা যে প্রেসক্রিপশন ডাক্তার দেবার। শরীরের যে অবস্থা, কোন দিন কি হয়ে যা কোন যা, টিয়া পয়সা তোর কম ভাঙছি না, দুই তিনটা হাঁস মুরগি আছিন ব্যাগ বেচছি, আর কত আত টিয়া আছিন, তিন লাখ টিয়া ক্যাশ আছিন আমার আত, হেনতেও তেরোশো টিয়া ভাঙ গেলছি। কি আর কি করবার গো আমারে? পশ্চিমের বন্ধ দশ কাটা জমি আছে, সেটা যদি আমার নামে লিখে দিত তে চিন্তা ভাবনা করে দেখতাম আর দুই তিন হাজার টাকা ভাঙতাম। ঠিক আছে, কই আছে?
আব্বার যে শরীরের অবস্থা, আব্বা মনে হয় বেশি দিন বাঁচতো না। জমি জমা তো কিছু লেখকে দিছে না, দুই ভাইয়ের মধ্যে যে এখন একটা কিলি কিলি লাগবো, এটা ফিরাবো কিটা? আমি তো সেই চিন্তাটাই করতাছি। আব্বার যে বয়স তো হয়েছে, আব্বা তো এখন মরবই, টাকা পয়সা ভাঙ্গে লাভ কি? দেখি গে ফুসলায় ফাসলায় আমার নামে যদি বাজারে জমিটা লেখকে নিতে পারি।
এতদিন দিতে পারছি, এতদিন ভালো ছিলাম, এখন দিতে পারি না, এখন ভালো নাই। দশ টাকা দিয়ে যে ওষুধ খামো সেই বারোটাও নাই।
এই সর্বনাশ, আব্বা আন্নে এনে কি করুন? আন্নের তো ব্যাগ বাড়ি বিছা বললাম, কোনো অন পাইলাম না।
বাবা আমার শরীরটা ভালো না, এই জন্য গাছতলায় বসে আছি।
আব্বা আন্নের তো কষ্ট হইতাছে, এটা তো আমি বুঝতাছি। আপনার দম আয় আর যায়, আপনার দমটা যদি একবারে জায়গা তাও তো কষ্টটা কম হয়।
বাবা তুই এটা কি কইলি?
আমি কইলাম জাইনের যত বড় একটা রোগ হইলো এখন ভালো হওয়ার খবর নাই।
হইছে বুঝছি, তুই যে আমার কত দেখবি, আমার ছোট ছেলে এই বালা ওই যে আইতেস।
আব্বা আপনার শরীরের কি অবস্থা? আপনি এখনো মরছেন না?
এইটা কি কইলি বাবা?
না আব্বা, আমি এটা কইছি না তো, আপনি এখনো খাইছেন না, আমি এটা কইছি।
তোরা দুই ভাই মিললে যে কথা শুরু করছো, মরার আগে আর খাওয়া লাগবে না।
আব্বা যে কি কইন, আন্না খাইতেন না, আন্নের বৌমা আন্নের লাগিয়া একটা গরুর এরকম বোতা মারা একটা মাথা বুনা করে রাখছে, এটা তো দিলে খাইবেন, আইন আমার লগে।
দেখছুন আব্বা, আপনার যে অ্যালার্জি, এটা জানা সত্ত্বেও তারপরে গরুর গোস্ত খাওয়ানো চাই। আপনি কি বুঝছেন কিছু? আপনার যে তাড়াতাড়ি বিদায় করে দিবার চাইতেছে। আব্বা আমার বউ আপনার লাইগা দেশি আলুর গোটা দিয়া পেলটি মুরগি রান্না করছে।
আরে ওটা ফেলডি মুরগি না, ওটা পোল্ট্রি মুরগি হইব।
হইছে থাম, তোরা যে সময় সাইডে খাইতে পাইছি সেই সময় খাওয়াও নাই, এখন গলা দিয়ে নামে না, এখন তোরা দুইজনে টানাটানি করতেছ। তাহলে তোরা এক কাজ কর, তোরা দুই ভাই মিললে আমার পিছন দিয়ে দে।
আব্বা আইন না আমার বাড়িতে যাবেন?
না না, আমার বাড়িতে যাবো, আমার বাড়িতে যাবো আগে।
আরে তোর বাড়িতে পরে যাইবো। আইন কটা বালা মন্দ খাওয়াই আনি গা। আব্বা যে বড় মাথা আন্নের বৌমা আন্নের লাগে রানছে, এটা খাইতে খাইতে যদি গলাত বাজে কিছু একটা হয়ে যা, এক কাজ করুন বোন একটু। আব্বা খাওয়ানোর আগে না একটা টিপ দিলুন।
কি রে, এটা কি রে, জমি দলিল নাকি?
আরে না আরে না না, এটা হচ্ছে প্রেসক্রিপশন, ডাক্তার দেবার গেছিলাম যে প্রেসক্রিপশনটা।
নে নে, সব জমি লেখে নে। দেখছুন আব্বা, এটাই বলে গরুর মাথা।